আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, ভাই বোনেরা, একটা কমন কোশ্চেন হলো what is morpheme? Hmm morpheme জিনিসটা কি বা শব্দমূল এই জিনিসটা বলতে কি বোঝায়? মরফিম, শব্দমূল সব জিনিসটা কি? তো a morpheme is the smallest grammatical unit in a language that carries meaning, যেটার মিনিং আছে। Morphemes cannot be broken down into smaller meaningful parts. এটাকে আর ভাঙা যায় না, হ্যাঁ, মরফিমকে ভাঙা যায় না। They serve as the building blocks of words, building building blocks of words হিসেবে কাজ করে। তো মরফিম কয় প্রকার? There are two main types of morphemes. একটা হলো ফ্রি মরফিমস আর একটা হলো বাউন্ড মরফিমস। তো ফ্রি মরফিম জিনিসটা কি? This can be stand alone as words. এটা নিজে একটা শব্দ, যেরকম such as book, run, happy, এই শব্দগুলো হলো ফ্রি মরফিম, যেটা রুট ওয়ার্ড, হুম যেটা আর ডাবল ও টি রুট, যেটা রুট ওয়ার্ড, এটাকে বলা হয় ফ্রি মরফিম। আর বাউন্ড মরফিম কি? This cannot be stand alone, এটা একা অর্থ প্রকাশ করে না, must attach to other morphemes to convey meaningful, such as যেরকম আমরা বহুবচন করতে এস যোগ করি, পাস্ট টেন্স করতে ইডি যোগ করি, আর আর এই শব্দটা ইউজ করি কোনো কিছু অ্যাগেইন বলতে। উদাহরণ লক্ষ্য করা যাক, এক্সাম্পলস। হ্যাঁ, এই যে in the word unhappiness, unhappiness শব্দটার মধ্যে দেয়ার আর থ্রি মরফিমস, তিনটা মরফিম আছে। একটা হলো আন, এটা প্রিফিক্স হিসেবে ইউজ করছে, এটা বাউন্ড মরফিম, কারণ এটা আলাদা কোনো অর্থ নাই, এটা অ্যাটাচ করতে হয়, এটার মানিংটা হলো নট। হ্যাপিটা হলো রুট ওয়ার্ড, যেটা হলো ফ্রি মরফিম। আর নেস, এটা সাফিক্স হিসেবে যুক্ত হয়েছে, বাউন্ড মরফিম, এটা বাউন্ড মরফিম কারণ এটা আলাদা কোনো অর্থ নাই। হ্যাঁ, তো নেস একটা স্টেট অর কোয়ালিটি বোঝায়। তাহলে এখানে আমরা আনহ্যাপিনেস, আন এবং নেস এই দুটো হলো আমার বাউন্ড মরফিম এবং হ্যাপি শব্দটা হলো রুট ওয়ার্ড, যেটা হলো ফ্রি মরফিম। তো মরফিম জিনিসটা হলো, মরফিম আর ফান্ডামেন্টাল, হ্যাঁ, morphemes are fundamental in the study of morphology, which focuses on how words are formed and structured. তো এই ছিল মরফিম সম্পর্কিত আলোচনা। সবার জন্য শুভকামনা। Stay with us. Thanks for watching.